ঐ নাহৰ ফুল ফুলি বৰৈ বতৰ, এ ঢোলত চাপৰ মাৰি ঢুলীয়া ওলালে ঐ, ঐ গছকত ভাঙি যাওঁ যত।
আমি ইন্ট্রোটা দেওয়ার টোটালি সময় পাইনি, কারণ হচ্ছে আজকে আমার বোনের হলুদ। আমি হুট করেই আর কি হলুদে চলে আসছি, আর তারপরে সারাদিন একটু ব্যস্ত ছিলাম, আর এখানে একটু কাজ বাজেও খুব ব্যস্ত ছিলাম, যার কারণে টোটালি কোনো ইন্ট্রো দেওয়া হয়নি, শুরু করতে পারিনি। আমি হুট করে শুরু করে ফেলছি। যাই হোক, এখন আমি অনেক সুন্দর একটা জায়গায় দাঁড়ানো, আমার খুব পছন্দের, আর এরকম লাইটিং এর ভিতর দাঁড়াতে আমার অনেক দারুণ লাগে, অনেক। আর এখানে আছে আমার ভিডিও পছন্দ করে এবার আমার খুব প্রিয় একটা বোন তানু। আসে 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 আসে, সবাইকে হাই করে দাও।
Hi guys.
আমি এখানে এসে তানুরে তো এখানে আসলে আমি এমনিই পাই, তাই না তানু? তানু আমার ভিডিওর খুব ভক্ত না তানু? তানু আমার সব ভিডিও দেখে, মাঝে মাঝে আমারে বলে যে আপনি এরকম হয়েছে ওরকম হয়েছে। আর আমার সাথে আর কে আছে?
হ্যালো গাইস, কেমন আছেন?
হ্যাঁ, রোহানির আমার খুবই কিউট লাগে। রোহানি সবাইকে জিজ্ঞেস করছে যে সবাই কেমন আছেন। আপনারা সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন যে আপনারা সবাই কেমন আছেন, ঠিক আছে?
হাই হাই ও হাই হাই
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে।
ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
ঘূৰি ঘূৰি।
কথা আহিছে মোৰেনো মনলৈ, হবিনে মোৰ সঁচাকৈ চিৰদিনলৈ। বহু কথা আহিছে মোৰেনো মনলৈ, হবিনে মোৰ সঁচাকৈ চিৰদিনলৈ।
বাসিয়া যাপন ভোলা পীরিতের নাগর দোলা, বাসি আজ আপন ভোলা পীরিতের নাগর দোলা, মাদলের মাতাল সুরে তোকে নিয়ে অছিনপুরে, আকাশে পলাশ রঙে ছলাত ছলাত চল। আহারে বাহারে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
হয়নে?
ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
মাজনী জানৈ নাচনী জানৈ, তোৰে কথা ভাবি ভাবি মৰি যামে চাগৈ। মাজনী জানৈ নাচনী জানৈ, তোৰে কথা ভাবি ভাবি মৰি যামে চাগৈ। এ ৰংগিলা ৰংগিলা মন ৰে বীৰে বিধৰে মন, ৰংগিলা ৰংগিলা মন ৰে বীৰে বিধৰে মন। নাযাবি মইনা ঘৰলৈ, আহিবি মইনা কাষলৈ। নাযাবি মইনা ঘৰলৈ, আহিবি মইনা কাষলৈ। পলুৱাই তোক নিবৰে, পলুৱাই তোক নিবৰে মন।
সঁচাকে পলুৱাই লৈ যাম দেই।
ক্রমশ এ গল্পে আরো পাতা জুড়ে নিচ্ছি, দুমুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি, আরো কিছুক্ষণ যোগাযোগ ধরে রাখছি, আঙুলে আঙুল যেন ভুল করে ডাকছি, এ ছেলে মানুষই তুলি দিয়ে আঁকছি।
তোমায় ছোবে বলে, আদর করবে বলে, উড়ে উড়ে আসে এলোমেলো কিছু গান, ডেকে যায় তোমার আঁচল ধরে।
এখানে আসলে ওই যে গেটটা সাজানো আছে তো, মানে পুরাটা লাইটে ঝিলিক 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 দিচ্ছে, অনেক বেশি ভালো লাগছে। কিন্তু আমার ঠিক সেরকমটা এর সাথে শুট করতেছে না। দেখা যাচ্ছে পুরোটা দেখা যাচ্ছে আমাকে।
তুমি ছুঁলে জল, আমি বৃত্ত হয়ে থাকছি, দু মুঠো বিকেল যদি চাও ছুঁড়ে দিচ্ছি। তোমার নিশানাতে আমার হাওয়াতে উড়ে উড়ে আসে গুঁড়ো গুঁড়ো কিছু নীল, ঢেকে যায় তোমার আকাশ জুড়ে।
আরে আমরা কোথায় আসছি?
আমার একটা জঙ্গলে এসেছি, অনেক বড়।
আমরা কিন্তু এখন অনেক বড় একটা জঙ্গলে আসছি না রত্নি?
হ্যাঁ,
এই জঙ্গলে কি হয়?
সেখানে বাঘ আসে, অনেক বাঘ আসে, হরিণ আসে,
কি হাসে? বাঘ আসে, হরিণ আসে, আর কি আসে?
আসে, হ্যাঁ, অনেক কিছু,
সিংহ আসে, অনেক কিছু আসে। আর কিছু?
না কিছু না।
আর কিছু না, রুহানি পাখি।
বাড়ির আগে ফুইটা রইছে মল্লিকা মালতী, জন্মে জন্মে পাই যেন তোমার মতো পতি। বাড়ির আগে ফুইটা রইছে মল্লিকা মালতী, জন্মে জন্মে পাই যেন তোমার মতো পতি।
তোমারে দেখিব আমি নয়ন ভরিয়া, তোমারে লইব আমি হৃদয়ে তুলিয়া।
তোমারে দেখিব আমি নয়ন ভরিয়া, তোমারে লইব আমি হৃদয়ে তুলিয়া।
আখিতে পলক নাহি, মুখে নাই সে বাণী, পাড়েতে খাড়াইয়া কান্দে উমেদা কামিনী। আখিতে পলক নাহি, মুখে নাই সে বাণী, পাড়েতে খাড়াইয়া কান্দে উমেদা কামিনী।
স্বপ্নের হাসি স্বপ্নের কান্দন নয়ান চান্দে গায়, নিজের অন্তরের দুষ্ক পরকে বোঝান দায়, নিজের অন্তরের দুষ্ক পরকে বোঝান দায়, নিজের অন্তরের দুষ্ক পরকে বোঝান দায়। বাড়ির আগে ফুইটা রইছে মল্লিকা মালতী, জন্মে জন্মে পাও যেন আমার মতো পতি।
বাড়ির আগে ফুইটা রইছে মল্লিকা মালতী, জন্মে জন্মে পাই যেন তোমার মতো পতি।
তোমারে দেখিব আমি নয়ন ভরিয়া, তোমারে লইব আমি হৃদয়ে তুলিয়া।
তোমারে দেখিব আমি নয়ন ভরিয়া, তোমারে লইব আমি হৃদয়ে তুলিয়া।
গায়ে হলুদ প্রায় একদম অলমোস্ট শেষের পথে, কেক কাটা অলরেডি ডান হয়ে গেছে। আর আমি অবশ্য আমার লুকটা এখনো পুরোভাবে দেখাতে পারিনি, আমি ওইভাবে করে আজকে সাজতেও পারিনি, যে কোনো রকম একটু দেখাচ্ছি। এই যে আমি শাড়ি পরছি, অনেক দিন পর আজকে শাড়ি পরছি। ওকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাকে আজকে কেমন লাগছে। আর যদি ভালো না লাগে তাহলে কিছু করার নেই। আসলে অনেক কষ্ট হয়েছে অনেক, আর এখন প্রচুর মাথা ব্যথা হচ্ছে। কালকে রাত্রে অলরেডি আমি রাত্রে প্রায় 3টার সময় ঘুমাইছি, আর আজকে সকালে ভোরে আবার চলে আসছি। কালকে এসে মেহেদি দিয়ে গেছি আমি প্রায় 9টার দিকে আমি এখান থেকে গেছি মেহেদি দিয়ে বাসায়। তো আজকে এখন প্রচুর টায়ার্ড, এখন আর ভিডিও বেশি লম্বা করা যাবে না, এখানে আমি ভিডিও শেষ করে দিচ্ছি। আমাদের তানু ওই যে নাচতেছে পিছনে। তাই তুমি কি এখন ভিডিও শেষ করে দেবো? তুমি কি কিছু বলতে চাও?
হ্যাঁ গাইস, আমার আপনি ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট আর বেল আইকন কিন্তু নিশ্চয়ই আপনারা চাপ দেবেন।
কি বলতে চাও? আর কি সাবস্ক্রাইবের কথা বলতে ভুলে গেছিস?
ও সাবস্ক্রাইব করে দিতে হবে গাইস।
সাবস্ক্রাইব করে দিতে হবে।
আপনারা দোয়া করবেন আর অনেক বড় একটা অনেক সাবস্ক্রাইব শেয়ার।
কি বানাতে পারি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক
আমি একদিন একটা বার্থডে কেক কাটবো।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই একদিন আমরা সত্যি অনেক বড় একটা কেক কাটবো, যখন হচ্ছে আমরা
আপনারা যদি $1000 লাইক করতে পারেন বা সাবস্ক্রাইব, তাহলে আমরা
এই $1000 মানুষ লাইক করে। চি চি চি
সরি গাইস, এটা আমার মিস্টেক হয়ে গেছে।
বল যে 1000 সাবস্ক্রাইবার মানাই নিলাম, ডলার এটা কি বললি তুই এতক্ষণ পরে?
1000 1000 সাবস্ক্রাইব
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বড় কথা আছে, আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, আমি এখানে শেষ করবো।
এত বড় কেক কাটবো।
তুই বাই বলে দে, বাই বলে দে, তুই বাই বললেই শেষ করে দে।
ঠিক আছে, বাই বাই বাই।
ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি খারাপ লাগে তাহলে আর কি বলবো, তাহলে ইগনোর করে দেবেন, আর অবশ্যই লাইক করে দেবেন, আর বেল আইকনটা টাং করে অন করে দেবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
दिल के लिफाफे में तेरा खत है जानिया।